আসসালামু আলাইকুম। আমার এসএসসি পরীক্ষার্থী 2021 সালের প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে তোমাদের জন্য আমরা নিয়ে এসেছি পদার্থবিজ্ঞান, গতি এবং কাজ ক্ষমতা ও শক্তি চতুর্থ সপ্তাহের অ্যাসাইনমেন্ট নম্বর 3। তো তোমরা ইতিমধ্যে প্রশ্নটা পেয়ে গেছো হাতে, জানি সবাই, কিন্তু তোমরা এখনও জমা দাওনি এটাও জানি। তো সেই ব্যাপারে আসলে তোমাদের সাথে কিছু বিষয় শেয়ার করার জন্য চলে এসেছি। শক্তির রূপান্তর অ্যাসাইনমেন্টে এখানে বলা হয়েছে গতি অধ্যায় নেওয়া হয়েছে দ্বিতীয় অধ্যায় এবং কিছু নেওয়া হয়েছে চতুর্থ অধ্যায়, অর্থাৎ কাজ ক্ষমতা ও শক্তি থেকে। তো এখানে দেখো যে বলা হয়েছে প্রশ্নটা যে 75 কেজি একটি পাথর, 75 কেজি একটি পাথর তোমার 40 মিটার উঁচু থেকে ছেড়ে দেওয়া হলো। তাহলে 40 মিটার উচ্চতায় বস্তুটির মোট শক্তি কত? 40 মিটার উচ্চতায় বস্তুটির মোট শক্তি কত? এটা হচ্ছে প্রথম প্রশ্নটা। তাহলে আমরা প্রথম প্রশ্নের উত্তরটা একটু দেখে আসি কি বলা হয়েছে এখানে। তাহলে এখানে আমরা যেহেতু 75 কেজি বলছে, তাহলে আমরা এখানে কেজি নিতে হবে, এটা খেয়াল রাখতে হবে। কেজি হলে আমরা অবশ্যই কেজি নেব, তো এটা ভুল করা যাবে না। তাহলে এখন দেখো এখন দেওয়া আছে, আমরা ধরে নিলাম যে এম is equal to ভর হচ্ছে 75 কেজি, তাহলে উচ্চতা কত বলছে 40 মিটার। আমরা পাশে তোমাদের জন্য এখানে একটা চিত্রটা দিয়ে দিয়েছি, চিত্রটা দেখলে তোমরা বুঝতে পারবে। আর তাহলে 40 মিটার উচ্চতা বিভব শক্তি হবে কি তা EP is equal to mgh, তাহলে মান বসিয়ে দিলাম আমরা। আর এখানে জি এর মান আমরা জানি সবাই সর্বজন স্বীকৃত 9.8, মান বসিয়ে দিয়ে আমরা কত পাই 29,400 জুল। ঠিক 40 মিটার উচ্চতায় গতিশক্তি হবে টি ধরে আমরা করতে পারি, অথবা অন্য কিছু তোমরা ধরতে পারো, এতে সমস্যা নেই। তো এখানে আমরা মান বসিয়ে দিলাম এম এর মান আর ভি এর মান যেহেতু এখানে স্থির আছে বস্তুটি সে জায়গায়, তাহলে আমরা এখানে বর এখানে কি হবে বেগ হবে 0, তাহলে এখানে গুণ করে আমরা পাইলাম 0 জুল। তো দুইটা মোট আমাদের চেয়েছে, প্রশ্নতে চেয়েছে কি, প্রশ্নতে চেয়েছে যে 40 মিটার উচ্চতায় বস্তুটির মোট শক্তি, মোট তাহলে দুটোটা শক্তি একসাথে যোগ করলে যা পাবো আমরা তাই এখানে লিখতে পারি। তাহলে এই কয়ের উত্তরের জন্য আমরা মোট গতিশক্তি কি হবে আমরা লিখে দিতে পারি এখানে যে মোট শক্তি দুটোটা যোগ করে দিলাম এত জুল। এবার আসো আমরা লিখে দিলাম, উত্তরে লিখতে পারো তোমরা, উত্তরে লিখতে পারো অথবা সরাসরি এমনি লিখতে পারো। 40 মিটার উচ্চতায় বস্তুটির মোট শক্তি 29,400 জুল। দ্বিতীয় প্রশ্নটা আমরা আবার দেখে আসি একটু, যে দ্বিতীয় প্রশ্নটা কি বলছে এখানে, যে 40 মিটার উচ্চতায় বস্তুটির মোট শক্তি কি কি রূপে রয়েছে ব্যাখ্যা করো। কি কি রূপে রয়েছে তা ব্যাখ্যা করতে বলা হয়েছে। এটা দুই নম্বরের জন্য আসছে।
এখানে তোমাদের আমরা তাহলে উত্তরটা কি হবে, আমরা এইভাবে দিতে পারি যে কৃত কাজ W into F into H, তাহলে এফ এর মান আমরা লিখতে পারি এখানে mgh গুণ করে দিলে আর ইপি। তাহলে এখন আমরা equal to half M B equal to মান হয়েছিল আমরা কত 0। তাহলে এখন 40 মিটার উচ্চতায় গতিশক্তি বিভব শক্তি হিসাবে সঞ্চিত থাকবে, কারণ এখানে আমরা বিভব শক্তিটাই পাইতেছি আর এটা তো 0। এই জন্য যেহেতু বস্তুটা ওই জায়গায় তখন স্থির অবস্থা আছে, 40 মিটার উচ্চতায় বস্তুটা যখন এখানে স্থির অবস্থা আছে তখন এটার গতিশক্তি নাই, স্থির। তো এই জন্য এটা এখানে আমাদের শুধু শুধু খালি বিভব শক্তি হিসাবে এখানে সঞ্চিত অবস্থায় আছে। আচ্ছা, এখন আমরা গতে আসলাম। গয়ে একটা প্রশ্নটা একটু বড়, তোমরা বুঝে বুঝে এটা করতে হবে। তোমরা এখান থেকে আমি সরাসরি করে দিছি তোমাদের সহজ হওয়ার জন্য। তারপরে তোমরা একটু দেখে নিবে, নিজের মতন করে লিখতে চেষ্টা করবে। যে প্রশ্নটা হচ্ছে এরকম যে বস্তুটি মুক্তভাবে পড়তে থাকলে, বস্তুটি মুক্তভাবে পড়তে থাকলে প্রতি 10 মিটার পর পর বস্তুটির সময় গতিশক্তি ও সময় বিভব শক্তি পরিবর্তনের দুটি লেখচিত্র অঙ্কন করে শক্তির পরিবর্তন ব্যাখ্যা করো। এটা 4 নম্বর থেকে 4 নম্বর মান, এটা মান হয়েছে 4। তাহলে এই প্রশ্নটার উত্তরটা আমরা দিতে গেলে আমাদের একটু বিস্তারিত লিখতে হবে, ব্যাখ্যা করতে হবে। এখন প্রশ্নটা একটু বড় হবে। গ আমরা লিখে দিলাম, আমরা এটা আমরা 40 মিটার উচ্চতা বিভব শক্তি এত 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 এবং কি 40 মিটার উচ্চতা গতিশক্তি এত, এটা পেয়েছিলাম আমরা। তাহলে এখানে আমরা নিতে পারি। তো এখানে তোমরা একটু স্থির করে করে লিখে নিবে যাতে ভুল না হয়। তো আমি তোমাদের এই মানগুলো এখানেও লিখে দিতে পারো অথবা এখানেও লিখে দিতে পারো। তো এটা আমি সরাসরি এখানে লিখে দিয়েছি তোমাদের বোঝার সুবিধার জন্য। না, এই জায়গাটা যদি না লিখো তাহলে সমস্যা নাই, কারণ এই মানটা এখানে বসানো আছে। তাহলে এখন আমরা নিচের দিকে চলে যাব যে প্রথম 10 মিটার অতিক্রম করে, কারণ এখানে যেহেতু পরপর বলছে যে পরপর 10 মিটার 10 মিটার করে করে আসতেছে, 10 যদি মোট উচ্চতা আছে কত 40 মিটার উচ্চতা, 40 মিটারে যদি আমরা 10টা বাঘ দিই তাহলে চারটা পয়েন্ট হয়, চারটা ভাগে বিভক্ত হয়। তোমাদের এই পয়েন্টগুলো দেখানোর জন্য আমি লাস্টে চিত্রটা দিয়ে দিয়েছি। তোমার প্রয়োজনে প্রথম পার্টে তোমরা এই চিত্রটা দিয়ে ব্যবহার করতে পারো। আমি চিত্রটা এখানে সুন্দর করে তোমাদের একদম পার্টে পার্টে এখানে দিয়ে দিয়েছি চিত্রটা, লাস্টে সবগুলো মান বসিয়ে দিয়েছি সুন্দর করে। তো আমি এখানে তোমরা একটু দেখে নাও। তো আমরা কি করেছি যে এখানে প্রথম 10 মিটার অতিক্রমকালে যখন ভূমি থেকে 30 মিটার উচ্চতে, যখন বস্তুটা 10 মিটার নিচে নেমে আসবে তখন কি হবে, বস্তুটা যখন 10 মিটার নেমে আসে, অর্থাৎ এখান থেকে যখন বস্তুটা নেমে এদিকে চলে আসবে, নিচের দিকে চলে আসবে, এদিকে যদি আমরা নিচে নিয়ে আসি চিত্রটা, এটা আনতে গেলে একটু সমস্যা করতেছে, আমরা পরে দেখাই দিচ্ছি, নিচের একদম পার্টে দেখিয়ে দিয়েছি। তাহলে কি হবে, তখন 10 মিটার নেমে গেলে মাটি থেকে উপরে দিয়ে থাকবে কয় মিটার উচ্চতায়? 40-এর থেকে 10 বিয়োগ করলে 30 থাকে, তাহলে 30 মিটার তখন ভূমি থেকে থাকবে 30 মিটার উচ্চতায়। তাহলে বিবেক শক্তি কী দেয়? ইপি MGH মান বসিয়ে দিলাম। আমরা এম এর মান তো জানি 75, আর জি এর মান আমরা মুখস্থ পারি 9.8, আর এইচ এর মান 30। এইভাবে আমরা যারা কারণ ভূমি থেকে তখন 30 মিটার উচ্চতায়, এইভাবে আমরা এটা গুণ করলে এই মানটা পাই। একইভাবে গতিশক্তি এটা আমরা পেয়ে গেছি এখানে। এইটা আমি সুন্দর করে করে দিয়েছি তোমাদের। তখন আমরা কি ধরছি এক্স, কারণ এক্স ধরেছি নিচের দিকে কত মিটার আসছে 10 মিটার, 10 মিটারকে আমরা এক্স ধরে নিলাম। তুমি ইচ্ছা করলে অন্য কিছু ধরতে পারো, এতে কোনো সমস্যা নাই। তাহলে প্রথম 10 মিটার অতিক্রমকালে ভূমি থেকে মোট 20 মিটার উচ্চতা যখন থাকবে তখন সময় কি হবে? তাহলে সময়টা আমরা টি ধরা হলে, তাহলে টি ধরলে আমাদের এস ইকুয়াল টু ইউটি, এখানে যেহেতু টি আমরা আরেক জায়গায় ব্যবহার করছি জন্য এটাকে ধরলাম টি2, তাহলে ও হাফ এইচ টি স্কোয়ার টু, এখন তাহলে টু টি স্কোয়ার। এখন এক্স আমরা এদিকে নিয়ে আসলাম, রেখে আমরা কি করলাম, এটাকে আমরা মান এখান থেকে আমরা এটা বের করতে পারি, করলে আমরা কি করলাম এখানে মান বসিয়ে দিলাম। মান বসিয়ে আমরা কত পাই, টি টুর মান পাই আমরা 1.43 সেকেন্ড। ঠিক একইভাবে আমরা একই পার্টটা তুমি আবার নিচে নিয়ে আসবে, শুধু খালি এখানে এই তখন ছিল এখানে 30 আর এখন হচ্ছে 20, এতটুকু পার্থক্য, শুধু মানটা বসিয়ে এখান থেকে তুমি দ্বিতীয় 10 মিটার অতিক্রমকালে ভূমি থেকে 20 মিটার উচ্চতায় ধরে নিবা। একইভাবে এই মান বসিয়ে এখান থেকে আমরা মানটা পেয়ে যেতে পারি। তাহলে আমরা এখানে পেয়ে গেলাম এই মানটা, কারণ এখানে ইপি এবং ইকে বিবেক শক্তি এবং গতিশক্তি দুটোই সমান হবে। দেখো ঠিকই আমরা আবার এখানে সময়টা আবার পেয়ে গেলাম এত, তো এটা কত টি টু এর মান এসে আমাদের এত সেকেন্ড লাগবে। এবং দ্বিতীয় 10 মিটার অতিক্রমকালে মোট 30 মিটার যখন ভূমি থেকে 10 মিটার উচ্চতায়, তখন শুধু খালি আমরা এই এখানে চেঞ্জ হয়েছে মানটা 10 মিটার চেঞ্জ হয়েছে, আর অন্য সব কিছু ঠিকই আছে। মান বসিয়ে আমরা এখান থেকে গুণ করে দিলাম, গুণ করে আবার এখানে মান পেয়ে গেলাম এটা। ঠিক এখানে আবার আমরা এই সময়টা বের করলাম, সময়টা যেহেতু এটা টি4 ধরে নিলাম, ধরে এটার মানটা পেয়ে গেলাম, মান বসিয়ে দিলাম, শুধু সময়টা আমরা মান পরিবর্তন হয়েছে একটু 30, এই জায়গাটা শুধু পরিবর্তন, আর কোনো পরিবর্তন নাই। দিয়ে এখানে আমরা পেয়ে গেলাম T4 is equal to 2.4 second. আর এখানে আছে আমাদের পুরো চিত্রটা, আমি সম্পূর্ণটা তোমাদের বোঝার জন্য একবারে সুন্দর করে দিয়েছি যে এই।
এরকম পুরো চিত্রটা হবে এরকম আমাদের। আরেকটু ঠিক করে দেখাই দিলে এই দেখা। এখন তো চতুর্থ 10 মিনিট অতিক্রমকালে যখন বস্তুটাও কি করবে, ভূমিতে চলে আসে, চতুর্থ পার্টে তখন কি করে, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ পার্টে, চতুর্থ পার্টে থেকে যখন আসে তখন বস্তুটা চলে আসে তার ভূমিতে চলে আসে, আর এই জন্য এখানে জিরো হয়ে যায়, আর এটা জুল ভর হবে জিরো। কিন্তু এখানে তখন কি হয়, তখন আবার এখানে হয়ে যায় 40 মিটার, কারণ কত মিটার উপরের থেকে আমরা কত মিটার অতিক্রম করলে করছে 40 মিটার নিচের দিকে অতিক্রম করছে, এই জন্য এক্স এর মান হয়ে গেছে এখানে 40। তাহলে 40 এটাকে গুণ করলে আমরা পাই 29,400 জুল। কিন্তু টি টাইম কত সময় লাগে, সময়টাও আমরা এখানে প্রত্যেকটা পারে পারে সময়টা তোমাদের জন্য এখানে দিয়ে দিয়েছি। প্রত্যেকটা সময় যেহেতু আমাদের গ্রাফ আঁকতে হবে, মূলত এই পার্টগুলো আমরা বের করতেছি কি করার জন্য, গ্রাফটা আঁকতে হবে, এই জন্য গ্রাফ এখানে দুইটা গ্রাফ হবে। তাই আমরা T5 কত পেলাম, এখানে পেয়ে গেলাম। আমরা কিভাবে পেয়েছি এই মানটা আমি ভেঙে ভেঙে একদম দেখিয়ে দিয়েছি 2.85 সেকেন্ড T5। তাহলে এখানে আমরা কি পাইলাম, পাইলাম যে বিভব শক্তি ধীরে ধীরে কমতে থাকবে আর গতিশক্তি ধীরে ধীরে বাড়তে থাকবে। এটা আমাদের এখান থেকে আমরা এটা পাইলাম। কিন্তু এখানে আমাদের গ্রাফটা কি হবে, আমরা গ্রাফের দিকে যাই একটু, যে বস্তুটি মুক্তভাবে পড়তে থাকলে প্রতি 10 মিটার পর পর বস্তুটির সময় গতিশক্তি ও সময় বিভব শক্তি পরিবর্তনের দুইটি লেখচিত্র অঙ্কন করে শক্তির পরিবর্তন দেখানো হলো। এখানে সুন্দর করে আমি গ্রাফটা একবার হুবহু এঁকে দিয়েছি, তোমরা শুধু খালি এভাবে আঁকলে হবে। তোমরা মূলত গ্রাফ পেপারে আঁকতে গেলে তোমরা আঁকতে কষ্ট হবে, তোমরা কি করবে একটু কৌশল প্রয়োগ করে পেন্সিল এবং কলম, পেন্সিল দিয়ে এঁকে নিবা, পেন্সিল স্কেল দিয়ে সুন্দর করে এঁকে নিলে ভালো হবে। কারণ গ্রাফে তো প্রত্যেকটা গড় এক সমান থাকে, কারণ এখানে টাইমের সাথে টাইম কিন্তু আস্তে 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 খুব সূক্ষ্ম পরিমাণ, অল্প অল্প পরিমাণ বৃদ্ধি পেয়েছে। তাহলে এই জন্য এখানে তোমার প্রত্যেকটা গড় এত সমান হবে না, কিন্তু এটি আস্তে আস্তে কমছে, এই জন্য এখানে কম দেখানো হয়েছে। তাহলে এখন আমরা এখানে পেয়ে গেলাম এই গ্রাফটা হুবহু এইভাবে তোমরা এঁকে নিবা। আর আরেকটা গ্রাফ আমাদের হয়েছে এটা, এটা হচ্ছে এইভাবে, কারণ সরাসরি হবে না, একটু বাঁকা হয়ে আস্তে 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 এইভাবে আসছে। তাহলে এটা আমাদের আরেকটা গ্রাফ, এই দুইটা গ্রাফ এখানে সমান সমান আকারে সুন্দর করে আমি এঁকে দিয়েছি। এই দুইটা গ্রাফের মধ্যে একটু পার্থক্য আছে, দেখো এটা হচ্ছে এইভাবে উঠছে এখান থেকে উপরের দিকে সময়ের সাথে, অর্থাৎ সময়ের শক্তির সাথে আস্তে আস্তে উঠছে, আর এটা হচ্ছে তোমার সময় বিভব শক্তির সাথে আস্তে আস্তে নামছে, এরকম দুইটা গ্রাফ। এখন দেখো আমরা এই দুইটা গ্রাফের মধ্যে আমাদের চতুর্থ নম্বর প্রশ্নটা কি বলছে আমাদের? চতুর্থ নম্বর প্রশ্ন আমরা দেখে আসি যে গহ, যে লেখচিত্র থেকে কোন উচ্চতায় বস্তু দুটির অর্থাৎ বস্তুটির বিভব শক্তি ও গতিশক্তি সমান দেখাও এবং সেটা মোট উচ্চতায় কত অংশে দেখাও। তাহলে এখানে প্রশ্ন হয়েছে লেখচিত্র থেকে কোন উচ্চতায়, অর্থাৎ লেখচিত্র থেকে এটা বের করতে হবে যে কোন উচ্চতায় বস্তু দুটির বিভব শক্তি গতিশক্তি সমান হবে, একই সমান হয়ে যাবে দুটোটা মান, আর এটাকে আমরা দেখাই দিতে বলছে। তাহলে আমরা এখানে দেখিয়ে দিয়েছি, আমরা অবশ্যই গ্রাফ থেকে অটোমেটিকলি পেয়ে গেছি যে দুটোটার এরকম যে গ এর উত্তরটা হবে এরকম যে গ গহ গয়ে আমি তাহলে গ থেকে নিয়েছি কিন্তু বর্ণনা অনুসারে যে উচ্চতায় বস্তুটির বিভব শক্তি ও গতিশক্তি সমান হবে তা এবং সেটা মোট উচ্চতার কত অংশ তার নিচে লেখচিত্রের মাধ্যমে দেখানো হয়েছে বা দেখানো হলো ইত্যাদি। তোমরা জানো। তাহলে ইপি আমরা কি পেয়েছিলাম এত জুল এবং এটাও ইকে এত জুল, বিভব শক্তি এবং গতিশক্তি সমান হয়েছিল। কারণ কখন সমান হয়, আমরা এখানে এই প্রত্যেকটা পার্ট যখন নিয়েছিলাম তখন এই পার্ট আমরা দেখিয়ে দিয়েছিলাম যে এই পার্টে যখন মাঝামাঝি অবস্থানে আসবে, উপর থেকে দুইটা নিচের থেকে উপর দুইটা, তাহলে মাঝখানে মাঝখানে যখন আসে তখন কি হয়েছিল যে ইপি এবং ইকে অর্থাৎ গতিশক্তি এবং বিভব শক্তি দুটোটা এখানে সমান হয়েছিল, তাই না? তাহলে আমরা এখন কি করেছি, এই পার্ট থেকে দুইটা গ্রাফ এঁকেছি এবং কি দুইটা গ্রাফের মধ্যে দুটোটা আবার যখন আমরা একসাথে আঁকবো তখন লিখতে পারি ইকে ইপি অর্থাৎ গতিশক্তি এবং বিভব শক্তি এত, আর 20 মিটার উচ্চতায় ইপি ইকে অর্থাৎ দুটোটা সমান হয়ে যায়। তাহলে 20 by 40 into 100%। তাহলে এখন এটাকে আমরা কাটাকাটি করে পাই 50%। তাহলে 50% উচ্চতা, মোট উচ্চতার 50% উচ্চতা কী হবে, উচ্চতায় বিভব শক্তি ও গতিশক্তি সমান হবে, যা নিম্ন লেখচিত্রে প্রমাণিত হয়েছে। তাহলে দেখো আমরা ঠিক এই গ্রাফটা যখন আঁকলাম তখন ঠিকই এখন মধ্যস্থানে দেখা গেছে কি তা এখান থেকে যতটুকু উচ্চতায় উপর থেকে ঠিক ততটুকু উচ্চতায় নিচের দিকে একই স্থানে এসে দোনোটা মিলে গেছে, অর্থাৎ ই পি এবং ই কে গতিশক্তি এবং বিভব শক্তি একসাথে যখন মিলছে এই জায়গায় এসে দোনোটা একই সমান হয়ে গেছে। এই চিত্রটা আমাদেরকে আঁকতে বলছে গ্রাফটা, এই লেখচিত্রের মধ্যে আমরা সুন্দর লেখচিত্র কিন্তু বিভব শক্তি ও গতিশক্তি যে উচ্চতায় সমান তার গ্রাফ এটা, ঠিক আছে। তাহলে এইভাবে তোমরা গতে এই গ্রাফটা এঁকে দিবে, এতটুকু লেখলেই চলবে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো যারা এখনো ভালো বুঝো নাই তারা কমেন্ট করবে, অবশ্যই গ্রাফটা সুন্দর করে এঁকে নেবে। তাহলে আমি আরেকটু তোমাদেরকে একটু স্থির করে করে প্রত্যেকটা পার্ট দেখিয়ে দিচ্ছি।